এখন বাসায় এসে দেখতেছি মনটাই ভালো হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অসাধারণ বাচ্চা, কি সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা বেরোছে দেখতে পাচ্ছেন।
আজকে আমার ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চার হ্যাচিং এর ডেট রয়েছে, তাই আমার ইনকিউবেটরে আসলে আইপিএস এর প্রয়োজন। আমি আইপিএস এর জন্য আমার যে জিম রয়েছে, জিম থেকে আইপিএসটা খুলে নিয়ে জায়গা লাগাচ্ছি, কারণ হাতে টাকা পয়সার বড়ই অভাব। এখন বর্তমানে আসলে খামার নতুন নতুন কাজ করতে যাচ্ছি, তো হাতে টাকা পয়সা নাই, তাই ভাবলাম জিমে তো এখন শীতকাল, এখন তো আইপিএস এর কোনো প্রয়োজন নাই, তাই জিম থেকে খুলে নিয়ে গিয়ে লাগাই আর কি। তো জিমে একটা বড় ব্যাটারি ছিল, দুইটা ব্যাটারি ছিল, দুইটা ব্যাটারি নিয়ে আসছি জিম থেকে, নিয়ে এসে এখানে এখন সেট করবো। আমি নিজে যতটুকু পারি ওইভাবেই সেট করার চেষ্টা করতেছি। আর আমি আসলে এই আইপিএস লাগানোর কারণটা হচ্ছে আমাদের এলাকায় এখন এই যে প্রতিদিন পল্লী বিদ্যুতে দেখা যাচ্ছে সকালবেলা করে গাছের ডাল কাটে, সকালবেলা বিদ্যুৎ যায়, সন্ধ্যা 4টা বা বিকাল 4টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না। তো যদি এইভাবে যদি বিদ্যুৎ না থাকে, তো ইনকিউবেটরের ভিতরে যদি বাচ্চা ওঠা শুরু হয়, তখন কিন্তু আমার এই বাচ্চাগুলো ঠান্ডায় বা শীতেই মারা যাবে। তো তাই আমি এই আইপিএসটা তাড়াহুড়া করে নিয়ে আসি। কিন্তু আমি আইপিএসটা নিয়ে এসে বুঝতে পারিনি যে আসলে আমার এই আইপিএসে কাজ হবে না। আপনারা একটু পরে দেখলে বুঝতে পারবেন কেন কাজ হবে না, তাও বলতেছি। যদিও বা কাজ হবে না, কিন্তু তখন যখন আমি শুরু করি কাজটা, তখন তো জানতাম না যে এটা দিয়ে কাজ হবে না। কারণ আইপিএসেরও নাকি বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, যেমন হচ্ছে আপনার সাইন ওয়েভ আছে, ডিএসপি আছে, এরকম বিভিন্ন কি কি জানি আছে। তো এই ভক্কর চক্কর জিনিস বুঝি নাই, আমি তো মনে করছি ইয়াতে চলতেছে, জিমে চলতেছে, তাহলে এখানেও চলবে, ব্যাটারি যেহেতু বড় আছে, আমাকে আপাতত 2-3 ঘন্টা ব্যাকআপ দিলে হবে। যদিও বা আমার ইনকিউবেটরটা যথেষ্ট ভালো, 4-5 ঘন্টা 7 ঘন্টা বিদ্যুৎ না থাকলেও আমার এখন পর্যন্ত ডিম ফোটে, আল্লাহর রহমতে একদিনও প্রবলেম হয়নি। তারপর এখন যেহেতু প্রচণ্ড শীত, একেবারে শীত বলতে গেলে কত শীত, এখানে 7 ডিগ্রি 8 ডিগ্রি চলতেছে। তো যদি এরকম হয়ে থাকে এত শীতের মধ্যে কিন্তু প্রবলেম হবে। আর কিছুদিন ধরে কিন্তু আমি এই যে আমার ডিমগুলোকে কিন্তু বীজ ডিমগুলো কিন্তু কুরিয়ার করে বিক্রি করে দিচ্ছিলাম, সবার কাছে পাঠিয়ে দিচ্ছিলাম। কারণটা হচ্ছে আমার ইনকিউবেটর একে তো জায়গা কম, দ্বিতীয় হচ্ছে আমার যত বড় ইনকিউবেটর বানাবো তত বেশি ব্যাকআপের প্রয়োজন পড়বে। তো ব্যাকআপের ব্যবস্থা যেহেতু আমার এখন নাই, তাই আর কি আমি ডিমগুলোকে বিক্রি করে দিচ্ছিলাম। আর ইনকিউবেটরে এই আইপিএসটা লাগানোর পরে কিন্তু আইপিএসটা ফিউজ হয়ে যায়, কারণ আমার ইনকিউবেটরে যে পরিমাণ লোড নিতেছিল আমার আইপিএসে সে পরিমাণ লোড দেওয়ার মতো ক্যাপাসিটি ছিল না।
দিন শেষে বাসায় আসলাম, এর মধ্যে আইপিএস এর ফিউজ নষ্ট হয়ে গেছিলো, ফিউজ হয়ে গেছিলো আর কি। আইপিএসটা ফিউজ ঠিক করে আবার দিয়ে গেছিলাম। এখন বাসায় এসে দেখতেছি মনটাই ভালো হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অসাধারণ বাচ্চা, কি সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা বেরোছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগতেছে, চমৎকার দৃশ্য একটা। আর দিন শেষে সকল ক্লান্তি এই বাচ্চাগুলো দেখেই ভুলে গেলাম। কি সুন্দর একটা হ্যাচিং রেট দেখতে পাচ্ছেন। আর অল্প কিছু ডিম হচ্ছে বাকি আছে হয়তোবা ডিম ফুটতে। আর ইনকিউবেটর যদি ভালো হয় তাহলে আপনার হ্যাচিং রেট এমনিতেই ভালো পাওয়া যায়। আর আমরা যে ইনকিউবেটরগুলো তৈরি করি এইগুলা আসলে কি বলবো, ফার্স্ট ক্লাস বললে ভুল হবে, এটা আসলে ফার্স্ট ক্লাস না। ব্যাপারটা হচ্ছে এরকম যে এটা আমরা আমাদের প্রয়োজনে যতটুকু যেখানে চেঞ্জ করা লাগে সেখানে চেঞ্জ করে যেই জায়গায় যেভাবে ভালো দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে ঠিক সেই জায়গায় আমরা আপডেট করে আমি প্রান্তিক খামারি হওয়ার সুবাদেই আর কি এই জিনিসটা হয়। আমরা তো আসলে মূলত কোনো ইনকিউবেটর কোম্পানি না, হ্যাঁ, আমরা প্রান্তিক খামারি। তো এই জন্য আসলে আমাদের নিজেদের প্রয়োজনে যেখানে যেখানে আপডেট করা লাগে, যেখানে যা আপডেট করা লাগে সেটা আপডেট করে ভালো একটা হ্যাচিং রেট নিয়ে আসার জন্য যা করা লাগে আমরা সেটা করি, ইনশাল্লাহ সেটার রেজাল্ট, সেটার ফলশ্রুতি কিন্তু আমরা পাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আর কয়েকটা ডিম বাকি আছে এখানে ফুটতে, ম্যাক্সিমাম ডিমই কিন্তু ফুটে গেছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে সব কিন্তু এগুলো খোসা ডিমের, এগুলো কিন্তু কোনো ডিম না, এগুলো সব খোসা। হ্যাঁ, এগুলো কিন্তু ডিম ফুটে গেছে। এটা আগামীকালকে আমরা বিকালবেলা এই বাচ্চাগুলোকে এখান থেকে বের করবো, যেহেতু আজকে বিকাল থেকে এরা ফোটা শুরু করছে, 24 ঘন্টা ইনকিউবেটরের মধ্যে থাকবে এরা এখানে। এবং দেখতে পাচ্ছেন যে অটো টার্নিং হচ্ছে, এটা কিন্তু অটোমেটিক, আমি কিন্তু টার্ন করতেছি না, এটা অটোমেটিক টার্ন হচ্ছে। আর এই যে আর্দ্রতা, হিউমিডিফায়ার, মেবি এখানে একটু পাম্পে এই জায়গায় একটু জাম বাজছে পানিতে, আয়রন প্রচুর তো, পাইপটা জাম হয়ে গেছে মেবি, এর জন্য আর্দ্রতাটা ঠিকঠাক মতো উঠেনি। এগুলো একটু চেক দিবেন আপনারা অবশ্যই, কারণ এখন যে ঠান্ডা বাইরে মিনিমাম মাইনাস চলতেছে এরকম মনে হচ্ছে, কিন্তু মিনিমাম 7 হবে আজকে রাজশাহীর টেম্পারেচার। এবং এই যে এখানে ফ্যানটা দিয়ে দিব, এই ডিমগুলা এরপরে হ্যাচিং হবে, এর পরের ব্যাচ এখানে, এর পরের ব্যাচ এখানে, আর যে আরেক ব্যাচ আবার ডিম বসাবো, এর জন্য এই যে ওপরে এখন দেখতে পাচ্ছেন 23 আর্দ্রতা, আর্দ্রতা এত কমে গেছে। আর এই যে উপরে আরেক ব্যাচ বসানোর জন্য ডিম রেডি করে রাখছি, এগুলো ইনশাল্লাহ বসাই দিব দুই একেই। আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন। আর আমি কিভাবে আছি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, মানে আমার এটা তলে আছে হচ্ছে 3টা জামা জ্যাকেটের তলে, আর এটার তলে আছে হচ্ছে আমি যখন কাশ্মীর গেছিলাম ওই সময় ওই ঠান্ডাতে পরছিলাম হচ্ছে একটা টাইস, এটা মোটা উলের প্যান্টের উপরে পরা আছে। তো এই ঠান্ডার মধ্যে এগুলো পরেও মনে হচ্ছে ঠান্ডা লাগতেছে, এরকম একটা কন্ডিশন, এত শীত রাজশাহীতে। আর এর মধ্যে আমার এই ইনকিউবেটরে বাচ্চা দিতেছে, জানি না আমার এখানে আপনাদের আজ কিছু আসলো কিনা। তো আপনারা মানে আপনাদেরকে পরামর্শ দেবো যে যারা আসলে এই ডিম থেকে বাচ্চা ফুটাবেন, ইনকিউবেটর সংগ্রহ করবেন বা ইনকিউবেটর কিনতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য বলবো আপনারা অবশ্যই এমন কোনো জায়গা থেকে ইনকিউবেটর কিনবেন না যেখানে আপনাদের মানে তাদের কোনো প্র্যাকটিক্যাল নলেজ নাই, তারা শুধুমাত্র ইনকিউবেটর তৈরি করে বা ইয়ে করে এরকম না। যাদের আসলে খামারি পর্যায়ের খামারি নলেজ আছে এবং তাদের ইনকিউবেটরে কোথায় প্রবলেম, কোথায় টেম্পারেচার মানে ঠিক রাখতে হয়, কোথায় আর্দ্রতা ম্যানেজ করতে হয়, এগুলো সম্পর্কে ধারণা আছে এবং তাদের ইনকিউবেটরগুলো থেকে আপনি আশা করি ভালো রেজাল্ট পাবেন। এবং যদি প্র্যাকটিক্যাল নলেজ থাকে তাহলে অবশ্যই পাবেন, আর নতুবা কিন্তু আসলে রেজাল্ট পাবেন না। দেখেন আমাদের প্রত্যেকবারই এই ডিম ফোটানোর ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়, কিছু না কিছু একটা প্রবলেম থাকেই। এবার কিন্তু আইপিএস বসাইছি তারপরেও প্রবলেম হয়েছে। আর আইপিএস এর কথা মনে পড়লো, যারা এরকম বড় ইনকিউবেটর কেনার স্বপ্ন দেখেন তাদের উদ্দেশ্যে একটা রিয়েলিটি হচ্ছে এটা যে আপনারা এরকম বড় ইনকিউবেটর কেনার আগে একটা আইপিএস কিনবেন। আইপিএসও কিন্তু ঠিকঠাক মতো ব্যাকআপ হয় না। হ্যাঁ, তো এটার জন্য প্রয়োজন একটা জেনারেটর, তেল খরচ দিয়ে জেনারেটর চালানোর মতো যদি ক্যাপাসিটি থাকে তবে এ ধরনের একটা ইনকিউবেটর কিনবেন, নতুবা আমার মনে হয় না এই ধরনের ইনকিউবেটর কেনা উচিত হবে। কারণ দীর্ঘ সময় আমাদের গ্রামীণ এলাকায়, শহর এলাকায় বলতে পারবো না, আমাদের গ্রামীণ এলাকায় এরকম 4 দিনও কারেন্ট থাকে না অনেক সময় ঝড় বৃষ্টির দিনে। তো এমন কোন আইপিএস এখনো আমি এরকম দেখিনি যে আপনি একটা ইনকিউবেটরের জন্য কিনতে পারবেন, এই একটা মেশিনের জন্য দেখা যাচ্ছে 5 লাখ টাকার তো আইপিএস কিনতে পারবেন না। তো আইপিএস কিনলেও যে আপনার 4 দিন 5 দিন ব্যাকআপ দিবে এইরকম হচ্ছে ইয়া নাই। আমাদের এখানে বড় বড় বাচ্চাগুলো এগুলো রেডি হয়ে গেছে, এগুলোকে আমরা সরাই দিব, দিয়ে এখানে আবার আমরা বাচ্চাগুলো ব্রুডিং করবো। তো এই পাশে আরেক ব্যাচ আমাদের আরও বড় আছে, এখানে কোয়েল আছে বড়, হ্যাঁ এখানে বড় কোয়েল আছে। তো ওদেরকে দেখতে পাচ্ছেন, এই যে ওরা আছে এর ভিতরে। তো এইখানে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা এই ধরনের ইনকিউবেটর কেনার আগে কিন্তু এগুলো চিন্তা করবেন। আর এসিডিসি করার চেষ্টা করতেছি আমরা, আসলে এসিডিসিতে কাজ হয় না ভাই। এখানে আমার ইনকিউবেটরের মধ্যে এখন আছে হচ্ছে মোটামুটি 200 ওয়াট একটা বাল্ব, আর হচ্ছে দুইটা 100 100 400 ওয়াট বাল্ব, হ্যাঁ মানে মানে মোট 400 ওয়াট বাল্ব চলতেছে ইনকিউবেটরের মধ্যে, তারপরেও হিট তুলতে হিমশিম খাচ্ছে। তো আপনি ছোট ছোট 2 4টা 5টা বাল্ব দিয়ে কি টুনি বাল্ব দিয়ে কি হিট তুলবেন? তো এই ইনকিউবেটর বলেন আর অন্যান্য যে কোনো ইনকিউবেটর বলেন, ওই টুনি বাল্ব দিয়ে কিন্তু এসিডিসি দিয়ে সেই পারফেক্ট টেম্পারেচার মেনটেন করা হয় না, পসিবল হয় না।
তাই আমি আপনাদেরকে বলবো, খামার করার আগে যদি আপনারা ডিম থেকে বাচ্চা তোলার কোনো পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আগে ঠিক করবেন যে টেম্পারেচারটা কীভাবে কন্ট্রোল করবো। আর্দ্রতাটা তো আছেই একটা প্রবলেম, সেটা পরের বিষয়। আর্দ্রতাটা পানি দিলে বা যে কোনোভাবে ন্যাকড়া ম্যাকড়া ভিজিয়ে রাখলে তাও আর্দ্রতা উঠে, ওভার আর্দ্রতার প্রয়োজন হলে আর্দ্রতা উঠে, আর্দ্রতা একটু 19-20 হলেও ডিম ফুটে। কিন্তু টেম্পারেচার যদি না থাকে তো ডিমের ভিতরে বাচ্চা আসার পরও বাচ্চা মারা যাবে, বাচ্চা নষ্ট হবে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন ককশিট, এই সকল ককশিট বডি মডি যেগুলো আছে, অনেক সময় ওভারহিটের কারণে ককশিট বক্স নষ্ট হয়ে যায়, ফুটা হয়ে যায়। অনেক সময় একবার দুবার হ্যাচিংয়ের পরে ককশিট বক্স ড্যামেজ হয়ে যায়। তারপরে মনে করেন যে অনেক সময় এমন কোম্পানি যা শুধু ককশিটের মধ্যে ওরা কি করছে, শুধু 2-3 জায়গায় বাল্ব লাগায়, ফ্যান লাগায় থুয়ে দিছে, এই ককশিট বক্সে ও কিছু বাচ্চা ফুটে কিছু বাচ্চা ফুটে না, মানে ওগুলা কিনে আরও বিড়ম্বনা বাড়ে মানে একজন খামারির। তো আমার সাথে যারা যারা একমত তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সব ককশিটে তো অনেক অনেক কোম্পানিরই ককশিটের মেশিন আমি ভালো রেজাল্ট দেখছি, কিন্তু প্লাস্টিকের যেটা প্লাস্টিকের ইনকিউবেটর ওগুলো তো একেবারে অবস্থা খারাপ। এই সকল ইনকিউবেটরে ফর্ম টম দিয়ে মানে ইয়াটিয়া লাগানোর পরে হচ্ছে ডিম ফোটাতে ঝামেলা হয়, আর এগুলো তার কি ফুটবে। তো আমার কথা যদি খারাপ লাগে, তেতো লাগে, তেতো লাগুক, কিন্তু আমি রিয়েল কথা বলতে পছন্দ করি। তো যাই হোক, আপনারা আমাদের এই ইনকিউবেটর দেখছেন, আর যদি আমাদের সাথে কারো ইনকিউবেটর সম্পর্কে কথা বলতে মনে চায় বা ইনকিউবেটর যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে সময় দেওয়া লাগবে, আমরা খামারের পাশাপাশি আমরা এই কাজগুলো করি এবং একটা ইনকিউবেটর বানাতে আমাদের দীর্ঘ সময় লাগে, 3-4 দিনের বেশি সময় লাগে, কারণ আমরা একটা ইনকিউবেটর আস্তে ধীরে বুঝে শুনে কোন জায়গায় সেন্সর, কোন জায়গায় কীভাবে টেম্পারেচার ম্যানেজমেন্ট করলে আমরা আসলে ডিমটাকে রেজাল্ট ভালো পাবো সেটা আমরা করি। আমরা শুধু এই সাইজের না, বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি করি, বাট আমাদের ইনকিউবেটরগুলোর গুণগত মান এবং আমরা যে আমাদের যে পার্সোনাল এক্সপিরিয়েন্স ডিম ফোটানোর সেটা আমরা হচ্ছে এই ইনকিউবেটরের মধ্যে দেই। আর আমার এই কথাগুলোর মানে মূল্য উপলব্ধি করতে পারবে তারাই যারা হচ্ছে এখন পর্যন্ত মানে আসলে ইনকিউবেটরের ডিম ফুটাইছে খামারে কিন্তু ঠিকঠাক রেজাল্ট পায়নি, তারা উপলব্ধি করে। আপনি যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে উপলব্ধি করবেন না, মনে করবেন যে ভাই হয়তো বা কী বকতেছে অযথা। আর পুরাতন যারা একেবারে পুরাতন তারা বুঝবে, কারণ একজন প্র্যাকটিক্যালের এক অভিজ্ঞতা আর একজন নন প্র্যাকটিক্যাল মানুষের আরেক ধরনের অভিজ্ঞতা।
এই আইপিএস এর জ্বালায় আসলে মন থেকে একটুও শান্তি পাচ্ছি না। সকালবেলা ঘুম থেকে উঠে এত ঠান্ডার মধ্যে দেখতেছি ইনকিউবেটর বন্ধ হয়ে একদম ঠান্ডা হয়ে আছে। আমি জানি না আজকে তাপমাত্রা কত, তবে আমার কাছে মনে হচ্ছে মাইনাসে চলতেছে। যদিও বা 7-8 ডিগ্রির বেশি হবে না, তবে আমাদের কাছে মনে হচ্ছে একেবারে মাইনাস। তবে ইনকিউবেটরের মধ্যে তাপমাত্রা একেবারে লো। আর কারণ হচ্ছে আইপিএস এর ফিউজ নষ্ট হয়ে গেছে। প্রথমে বুঝতে পারিনি, আইপিএস কোনোভাবেই চালু হচ্ছে না এবং আইপিএস এর ভোল্টেজ ওভার ভোল্টেজ হওয়ার কারণে আইপিএসটা কোনোভাবেই চলতেছে না। তো আমি আসলে এইটা জিনিসটা বুঝতে পারিনি। আমি বারবার চেষ্টা করতেছিলাম আইপিএসটাকে চালু করার জন্য, পরে বুঝতে পারলাম যে না, আইপিএসটারই কোনো প্রবলেম হয়েছে, এই জন্য কাজ হচ্ছে না। আর দেখতে পাচ্ছেন আমার আজকে হ্যাচিং বেরোচ্ছে, বাচ্চা বেরোচ্ছে। এইরকম সময় যদি এরকম প্রবলেম হয় কার মাথা ঠিক থাকে বলেন? আর বাচ্চাগুলো ঠান্ডার মধ্যে মারা যাবে এরকম একটা কন্ডিশন। মানে এত এত ঠান্ডা, এর মধ্যে সব বাচ্চা এক জায়গায় হয়েছে এবং কখন যে বিদ্যুৎ চলে গেছে ইনকিউবেটরে আমি নিজেও জানি না। তো
দেখেন পরে একটা ভালো আইপিএস লাগাইছি যেটা লোড টানতেছে, হ্যাঁ, কিন্তু মেইন সমস্যা কি হচ্ছে, এটা তখন যখন থেকে দিছি প্রায় আধা ঘন্টা যাবত এটা ব্যাকআপ দিতেছে, ব্যাকআপ ভালো দিতেছে। আমার এই ব্যাটারি একটু ফুলে গেলে ব্যাটারি ব্যাকআপ ভালো দিতেছে, কিন্তু দেখেন এই যে টেম্পারেচার দেখেন আপনারা, এটা তুলতে পারতেছে না। কারণ কি, এটা হচ্ছে ভোল্টেজ লো দিতেছে। মানে আইপিএস এর এই প্রবলেমগুলো, আইপিএস এর যে বড় মেশিন চালানো প্রবলেম, এটা আসলে একদম ক্লিয়ার। অনেক বড় আইপিএস লাগবে এগুলোর জন্য। আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা ব্রুডিং চলতেছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স, সেখানেও কিন্তু ডাইরেক্ট কারেন্ট আছে। এখানে যদি বিদ্যুতে বাচ্চা মানে বিদ্যুৎ না থাকে তাহলে কিন্তু আমার এই বাচ্চাগুলো প্রবলেম হয়ে যাবে। তো আসলে এটার জন্য আমার কাছে মনে হচ্ছে একমাত্র জেনারেটরই সলিউশন। আমি কিন্তু অনেক দিন যাবত ভিডিওগুলো করে রাখতেছি, কারণ আসলে রিয়েল প্রবলেম না ছাড়া কিন্তু হয় না। দেখেন আমার ডিম কিন্তু উপরে পেন্ডিং অবস্থায় আছে, কিন্তু আমি এগুলো ডিম বসাইতে পারতেছি না। আরও কিছু ডিম আছে, ওগুলো সব ট্রেতে সাজায় রাখতেছি শুধু ভয়ে। তো দেখা যাক। এতক্ষণ আইপিএস এর এখন মিস্ত্রি হয়েছিলাম একটু ভোল্টেজ বাড়ানোর জন্য, কোনো লাভ হইতেছে না আর কি। এখন দেখি ব্যাটারিটা চেঞ্জ করবো, ব্যাটারিতে লাগায় কোনো কাজ হয় কিনা।
পরদিন আইপিএস এর মিস্ত্রি নিয়ে এসে ঠিক করে তাও কোনো হালে একটু চলতেছে, কিন্তু তারপরেও মনে হচ্ছে একটা জেনারেটর খুব প্রয়োজন। তো আসলে আপনারা যারা অভিজ্ঞ হয়েছেন অথবা জানা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ব্র্যান্ডের এবং কত ভিএর বা কত কেভির আসলে জেনারেটর কেনা প্রয়োজন একটা খামার চালাতে হলে, এবং কোন ব্র্যান্ডের এবং কত টাকা দামের মধ্যে পাওয়া যেতে পারে, এটা আপনারা একটু ধারণা দিবেন আমাকে। আমি অনেকগুলো খোঁজাখুঁজি করার চেষ্টা করতেছি, তারপর আসলে নিজে যেহেতু আসলে এটা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, তাই আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা জানার চেষ্টা করতেছি জেনারেটরের কেমন জেনারেটর বা কীরকম জেনারেটর কেনা যেতে পারে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই বাচ্চাগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। এই বাচ্চাগুলোর জন্য অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। ফুটফুটে সুন্দর সুন্দর বাচ্চা এখন আমার খামারে কিন্তু আসতেছে এবং খামারটাকে ভরে ভরে তুলতেছে। আমার খামারটার উত্তরোত্তর সফলতা দান করুক আল্লাহ, যেন সেই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থতার সাথে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাইতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।